সো আপনি কীভাবে ফেসবুকে অনলাইন থেকেও আপনি অফলাইন থাকবেন, মানে আপনি যদি ফেসবুকে অনলাইনে থাকেন আপনি জাস্ট একটা সেটিং অন করবেন, আপনার বন্ধুরা বুঝবে আপনি অফলাইন রয়েছে। তো এই সিস্টেমটা কীভাবে করতে হয় জাস্ট 2 মিনিটের ভিতরে দেখিয়ে দেবো। আপনি একটা সেটিং অন করবেন, তারপরে আপনি যদি ফেসবুকে অনলাইনে থাকেন তারপরে আপনার বন্ধুরা বুঝবে আপনি অফলাইন রয়েছেন। তো কীভাবে আপনার অনলাইনটা হাইড করতে হয় আজকের ভিডিওতে মাত্র 2 মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। সো আপনার এই সেটিংটা করার জন্য মাত্র 2 মিনিট লাগবে। খুব সহজে আপনি শিখতে পারবেন কীভাবে ফেসবুকে অনলাইন থেকেও অফলাইন দেখাতে হয়, কীভাবে মানে অনলাইনটা কীভাবে হাইড করতে হয়। এখানে সিম্পলি যদি ফেসবুক অ্যাকাউন্টটা অন করি, বর্তমানে যদি আমরা এখান থেকে ফেসবুক অ্যাকাউন্টটা ইউজ করে তাহলে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা অনলাইন রয়েছে, আপনার বন্ধুরা বুঝবে। কিন্তু আপনি যদি এখানে একটা সেটিং রয়েছে, আমি ফেসবুকের এই সেটিংটা দেখিয়ে দেবো, যেটা আপনি অন করবেন, তারপর আপনি সারাদিনও যদি অনলাইন থাকে তারপরেও আপনার বন্ধুরা বুঝবে আপনি অফলাইন রয়েছেন। তো এই সেটিংটা কীভাবে অন করতে হয়, মানে কীভাবে অনলাইনটা হাইড করতে হয় মাত্র 2 মিনিটের ভিতরে শেখার জন্য সিম্পলি ভিডিওটা দেখুন। এখানে সিম্পলি আপনি ফেসবুক থেকে বেরিয়ে আপনি ফেসবুকের সেটিংয়ে যেতে হবে। এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে ফেসবুকের সেটিং বলে অপশন দেখুন, এখানে ক্লিক করে সেটিংয়ে এন্টার করবেন। তো ফেসবুকের সেটিংয়ে আসার পর আপনি এখানে অনেকগুলো কিন্তু অপশন পেয়ে যাবেন। এখানের মধ্যে একটা অপশন রয়েছে যেটা আপনি যে সময় জাস্ট টার্ন অন করতে হবে, সিম্পলি আপনার এটা এনেবল হয়ে যাবে। তারপর আপনার ফেসবুকে অনলাইন থাকলেও আপনার অফলাইন বোঝা যাবে। সিম্পলি এই ক্ষেত্রে আপনি মেসেঞ্জারও সেম ক্ষেত্রে করতে পারবেন। তো ফেসবুকের ক্ষেত্রে দেখুন কীভাবে করতে হয় দেখতে পারবেন। তো এই ধরনের পেজগুলো জাস্ট আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, এখানে কিন্তু আপনি আনলিমিটেড অপশন পেয়ে যাবেন। আপনি জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে এই টিভি আপনার যেতে হবে। তো স্ক্রল ডাউন করে যাওয়ার পর আবার সবার উপরে এসে যাবেন। এখানে দেখুন এর অপশন রয়েছে, এখানে আপনি একটা অপশন পেয়ে দেখুন অ্যাক্টিভিটি স্ট্যাটাস বলে একটা অপশন, সব দেখুন ব্লকিং বলে অপশনের নিচে দেখুন অ্যাক্টিভিটি স্ট্যাটাস বলে এই অপশনটা পেয়ে যাবেন, যেটাতে আপনার সিম্পলি ক্লিক করতে হবে। দেখুন বর্তমানে show you are a record মানে এটা আমার অন রয়েছে, you are a friend and control দেখুন কান শো বলে, তো এটা আপনার সবার ক্ষেত্রে এটা অন থাকবে। তো আপনি সিম্পলি এখানে সেটিংয়ে আসাবো, জাস্ট এটা এই টিপে অফ করে দেখুন, টার্ন অফ করে দেবেন। তো এটা অফ করার পর আপনি যে সময় আর সারাদিনও যদি ফেসবুক অনলাইন থাকে মানে আপনার অফলাইন বোঝা যাবে। আর সিম্পলি যেটা আবার অফলাইন দেখুন আমি অন করে দিই, তাহলে টার্ন অন হয়ে গেছে। তো এই স্টেপটা হলো ফেসবুকে আপনি অফলাইনটা হাইড করতে পারবেন মাত্র 2 মিনিটের ভিতরে, যদি কয়েকটা প্রসেস ফলো করেন। জাস্ট একটা টার্ন অন করতে পারবেন, অন করলে তো আপনার শো করবে, আপনার সবার অনই থাকবে, জাস্ট আপনার এই ট্যাবে ক্লিক করে অফ করতে হবে। তো মাত্র 2 মিনিটের ভিতরে এই টিভি আপনার ফেসবুকে অনলাইনটা হাইড করতে পারবেন মাত্র 2 মিনিটের ভিতরে।